আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদেরকে নিয়ে আসছে আমরা পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। আর এই হাট থেকে মোটামুটি 60, 70, 80, 90 পর্যন্ত আমরা যে গরুগুলা রয়েছে খামারি, সে ধরনের গরুগুলো দেখাবো। গৃহস্থলের গরু, যারা একটা দুইটা নিয়ে আসছেন তাদের গরুগুলো। তো এখানে দুইটা গরু আমি দেখতে পাচ্ছি, একই মাপের গরু, আমরা দেখাই। একজন নিয়ে আসছেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দুইটা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ দুইটাই।
আচ্ছা, কি জাত এগুলো?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি।
কয় মাস করে বয়স হয়েছে এগুলোর?
এগুলো 8-9 মাস।
8-9 মাস করে বয়স হয়েছে। খুব বেশি বয়সের গরু না, 8 থেকে 9 মাস বয়স। তো ভাই এই দুইটা আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন আপনি?
এদিকে আজকে বাজার দাম চলছে ভাই 180।
1,80,000 দাম চাচ্ছেন, 90 করে
জি। চাওয়া দাম ভাই, তবে কম হবে।
চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম হবে। বাজারে কেউ কি দাম বলেছে আপনাকে?
যে দাম বলেছে
কেমন দাম বলছে?
150 ভেঙে
150 ভাঙতে বলছে জোড়া।
জোড়া।
সিঙ্গেল কত করে হবে?
সিঙ্গেল ওইরকমই ধরেন 70-72।
এক একটা বলছে, কিন্তু দাম চাইছেন কত আপনি সিঙ্গেলে?
সিঙ্গেল আমি দাম চাচ্ছি 85 করে।
85 করে।
জি
দর্শক সিঙ্গেলে দাম চাইছেন 85 করে, লাস্ট কেটে দিয়েছেন, আর ওনাকে 70-72 পর্যন্ত দাম বলেছে। তা আজকের বাজার কেমন
ভাই, কবল তো বাজার লাগছে দেখা যায়।
এখন লাগছে বাজার? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক চলুন আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া নাকি আবার আপনার? এই জোড়া কি জাতের? হলস্টাইন জাতের গরু, ষাড় গরু তো? ষাড় গরু দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান, দেখার মতো কালেকশন। তো কেমন বয়স হয়েছে আপনার এই দুইটা গরুর?
বয়স কত হয়? 11-12 মাস করে বয়স।
11-12 মাস করে, এক বছরের বাচ্চা। জোড়া দাম চাচ্ছেন কেমন? 155। দাম হচ্ছে কেমন দাম হচ্ছে? 40 ভাঙতে বলছে। দর্শক এ ধরনের গরুগুলা কিন্তু ক্রেতাদের টার্গেট 70-এর নিচেই নেওয়ার। তা যারা গরু কিনতে আগ্রহী তারা আসবেন অরণখোলা হাটে। বন্ধুরা পাশে আরো একটা গরু দেখতে পাচ্ছি, একজন চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। চাচা আপনারটা কি জাতের? কি জাতের? ফ্রিজিয়ান। বয়স কয় মাস হবে এটা? 10-11 মাস খুব বেশি হলে। ব্যবসা করেন গরুর? আচ্ছা, কত দাম চাচ্ছেন বাজারে? 75 চাচ্ছেন। মোটামুটি দাম হচ্ছে কেমন? 65-66। দর্শক 10 থেকে 11 মাসের একটা বাচ্চা, মোটামুটি 65-66 দাম হচ্ছে। চলুন আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আমরা। বন্ধুরা আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। চাচা আপনার গরু এটা কি জাতের গরু চাচা?
এটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু।
কি জাত এটা? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
কয় মাস হবে?
বয়স
6-7 মাস। আপনার বাসায় পালা না কিনে নিয়ে এসে? পালা গরু, গাভী আছে বাসায়।
কত ভাই?
কত এটা?
এটা দাম চাচ্ছি 85।
85। ক্রেতা দাম বলছে কেমন?
ওই 55 56।
60 ভাঙতে বলছে এই তো। দর্শক, এটা একটা 6-7 মাসের বাচ্চা, এটার দাম আবার 60-এর নিচে হচ্ছে, 60-এর উপরে হচ্ছে না। তো দর্শক চলুন আরো কিছু করে দেখানোর চেষ্টা করি। আপনারটা কি জাতের বলেন? এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান ক্রস
না, ক্রস না, এটা ফ্রিজিয়ান, এই যে লেভেল দেখি।
লেভেল। আচ্ছা আচ্ছা, কয় মাস এটার?
এটা বয়স 3 মাস।
3 মাসের বাচ্চা এত বড় হয়? 6-7 মাস তো হবে
3 মাসে বাচ্চা 1,20,000 ব্যথা আসছে।
হচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল জাত, জাত ভালো।
যাতে যাতে ভালো নাকি? আপনারটা কত?
দাম তো 65।
চা 65। এখন বাকিটা ক্রেতার ওপর।
হ্যাঁ, কেতার উপরে
দর্শক, এটা একটা ফ্রিজিয়ান জাত, কালো পুরোটাই, পাগল একটু সাদা আছে।
কালো কালার,
দাম মোটামুটি 65 ভাই চাচ্ছেন। চলুন আরো কিছু করে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাসায় পালা গরু তো মনে হয় নাকি? একটাই নিয়ে আসছেন। কয় মাসের বাচ্চা এটা?
8 মাস হবে, 7 মাস।
7 থেকে 8 মাস। এটা আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন? 65,000 চাচ্ছেন। এটার যে গাভী বাসায় আছে, কতটুকু দুধ পেয়েছেন সর্বোচ্চ?
এটা 10 লিটার
সকাল বিকাল মিলে 10 লিটার দুধ পেয়েছেন। দর্শক, একজন গৃহস্থালী কৃষক, উনি গাভী পালতেন, গাভীর বাচ্চাটা নিয়ে আসছেন, 65,000 দাম চাচ্ছেন। এটা কেটে কেটে বিক্রি করবেন, গাভী বিক্রি হবে না? ওটা লাভ হয় নাকি গাভী পালে? দাম কে বলছে এটা?
বলছে,
মোটামুটি কত পর্যন্ত দাম পেয়েছেন?
ওটা না পারে ভালো।
না বলাই ভালো। দর্শক, এটা একটা 65 চা দামের গরু, দাম হচ্ছে, তবে এখনো বেচা কেনার মতো হয় নাই। চলুন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। একটা অসাধারণ বাচ্চা দেখতে পাচ্ছি, একজন ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই, কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান। আপনি কি ব্যবসায়ী না খামারি? খামারি। খামারে গাভী আছে, বাচ্চা বিক্রি করতে এসছেন। কয় মাস বয়স এটার? 4.5 মাস। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। আজকের বাজারে এটা কেমন দাম চাচ্ছেন? 70-75 চেয়েছেন। কেমন দাম লাগছে? মানে দাম কি ভালো হচ্ছে না কম বলছে?
কম বলছে। আচ্ছা দর্শক, এটা একটা 4.5 মাসের বাচ্চা। জাতটা আমার কাছে ভালো মনে হয়েছে। দাম ভাই চাচ্ছে ক্রেতা ভেদে 70-75 এরকম দাম চাচ্ছে। চলুন পাশে আর কিছু গরু রয়েছে সেগুলো দেখাই। লাল গরু দেখা দিতে। ভাই ভালো আছেন? ভালো নাই, ব্যবসায়ী তো আপনি? বেচা কেনা নাই। আপনার গরু তো দেশি গরু নাকি? দেশি গরু, দেশি সিন্ধি। কয় মাস করে বয়স আছে এগুলোর?
এটা কম মাস 6 মাস হয়েছে।
6 মাস করে অ্যাভারেজে বয়স হবে। আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন এটার?
চাচ্ছি কারো কাছে 68, কারো কাছে 70, কারো কাছে 65 এরকম।
65, 68, 70 এভাবে দাম চাচ্ছেন। বাজারে দাম বলার মতো লোক খুব কম, সেজন্য মনটা খারাপ নাকি দর্শক? পাটি কম আর ব্যবসায়ীরা বেচাকেনা করতে পারছে না, সেজন্য তাদের মনটা একটু খারাপ। আমরা আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই বাজার তো পরিবর্তন হবে, গরম যেহেতু বাড়ছে, সামনে শীতটা কমে গেলেই বাজার ক্রেতা বাড়বে নাকি? আর এদিকে ধান পান কাটা শেষ হচ্ছে, গৃহস্থ বাড়লে এসব গরু বেচাকেনা বাড়বে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু অসংখ্য কালেকশন অরণখোলা হাটে থাকে। আপনারা যারা নিতে আগ্রহী চলে আসবেন অরণখোলা হাটে প্রতি মঙ্গলবার। আজকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।